সারা রাজ্যে যেরকম করে রাজ্যবাসী গর্জে উঠেছে, আমরা উঠেছি, আমরাও গর্জে উঠেছি। আসলে এই গর্জনটা ভীষণভাবে দরকার। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমগহে। তাই তো? অর্থাৎ আমরা যদি আজকে মুখ বন্ধ করে অন্যায়কে
সারা দিনব্যাপী সারা মুর্শিদাবাদ জুড়ে যে আন্দোলন চলছে, সংগঠিত হয়েছিল, তার আন্দোলনের ধারাবাহিকতায় বহরমপুর শহর থেকে জিয়াগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর বিভিন্ন শহরে তার আন্দোলনের রেশ ছড়িয়ে পড়েছে RG Kar কাণ্ড নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে যে দফায় দফায় মুখ্যমন্ত্রীর সাথে যে বৈঠক জুনিয়র ডাক্তারদের হওয়ার কথা ছিল তা বানচাল হয়ে গেছে, হয়নি। ইতিমধ্যেই আপনারা শুনে থাকবেন, আপনারা যখন এই ভিডিওটি দেখবেন তখন নিশ্চয়ই শুনে থাকবেন, টালা থানার ওসি এবং যে আরজিকরের যে অধ্যক্ষ, যে প্রিন্সিপাল ছিলেন, তিনি এই আরজিকরের খুন এবং যে কাণ্ড, তারই পরিপ্রেক্ষিতে তারা অ্যারেস্ট হয়েছেন। টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন। এটা প্রত্যেকটা আন্দোলনকারীর কাছে এটা ভীষণ খুশির খবর, কারণ তারা এই বিষয়টা নিয়ে জাস্টিস চাইছিলেন। আশা করা যায় খানিকটা এগিয়ে গিয়েছে সিবিআই। তারই মধ্যে দিয়ে আজকে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় এই জাস্টিসের দাবিতে, আরজিকরের জাস্টিসের দাবিতে যে আন্দোলন চলছে দিনরাত্রির ব্যাপী, তারই কিছু ঝলক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আপনারা দেখুন, দিন রাত্রির আন্দোলনকারীরা দিন রাত্রির কোনো কিছু না মেনে তারা লাগাতার আন্দোলন করে যাচ্ছে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের শিল্পমহল, শিল্পী মহল, কিছু ক্যামেরা পার্সন, ফটোগ্রাফার থেকে শুরু করে যারা কিছু নানান কাজে যুক্ত, সেই সমস্ত সাধারণ মানুষ তারা রাস্তায় নেমে পড়েছে, তাদের বিক্ষোভ দেখাচ্ছে। আশা করব সেই বিক্ষোভের ফলস্বরূপ সিবিআই অনেকটাই এগিয়ে গিয়েছে তাদের কার্যকলাপের মধ্যে দিয়ে। তাদের কাছে যে ডকুমেন্টস উপস্থিত হয়েছে তারই পরিপ্রেক্ষিতে টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন। এর আগে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছিল যে দুর্নীতির অভিযোগে, এখন কিন্তু অভয়ার যে হত্যাকাণ্ড তারই পরিপ্রেক্ষিতে সন্দীপ অ্যারেস্ট হলো এবং তার সঙ্গে অ্যারেস্ট হলো টালা থানার ওসি। আপনারা দেখতে থাকুন দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Running Camera, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আপনারা দেখতে থাকুন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন। ধন্যবাদ। দেখতে থাকুন আমাদের চ্যানেল Running Camera.
রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। We want justice. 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 ওই শিল্পীদের একটাই স্বর, ওই শিল্পীদের একটাই স্বর, ওই শিল্পীদের একটাই স্বর, ওই শিল্পীদের একটাই স্বর। We want justice. We want justice. We want justice. ওই শিল্পীদের একটাই স্বর, শিল্পীদের একটাই স্বর, শিল্পীদের একটাই স্বর।
Justice for RG Kar.
We want justice. We want justice. শিল্পীদের একটাই স্বর, শিল্পীদের একটাই স্বর, RG Kar. শিল্পীদের একটাই স্বর, Justice for RG Kar.
বড় করো, গ্যাপ, গ্যাপ বড় করো, লাইনটা বড় করো।
আদৌ কি মানুষ তারা? দোষীদের ডাকছে যারা, আদৌ কি মানুষ তারা? নাটক ছাড়ো, বিচার করো। নাটক ছাড়ো, বিচার করো, আরজি করের মাথা ধরো। নাটক ছাড়ো, বিচার করো, আরজি করের মাথা ধরো। We want justice. We want justice. We want justice. We want justice.
আমি হাঁটছি, হাঁটছে।
Justice. We want justice. We want justice. We want
Yeah.